আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। নবী আমার কারো জন্য দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, নবী আমার, আমার মায়ের জন্য একটু হেদায়েতের দোয়া করে দেন। আমার মা বিধর্মী, আমার মা আমাকে সহ্য করতে পারে না। আমি আপনার দরবারে আসি, আপনার কাছে পড়ে থাকি, আপনার ধর্ম গ্রহণ করেছি, আমার মা এগুলো সহ্য করতে পারে না, চোখে একদম সহ্য করতে পারে না। আমার মায়ের জন্য একটু বরকতের দোয়া করেন, হেদায়েতের দোয়া করেন নবী আমার। আমার নবী আসমানের দিকে হাত তুলেছেন, আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করবে। নবী আমার যখন হাত তুলছে, আবু হুরায়রা সাথে সাথে বাড়ির দিকে একটা দৌড় মারছে। রাস্তার ভিতরে একজনের সাথে দেখা, ও আবু হুরায়রা, কেন এত দৌড়া? আবু হুরায়রা বলে, ভাই, আমি আমার নবীর কাছে দরখাস্ত করেছিলাম, নবী যেন আমার মায়ের জন্য একটু হেদায়েতের দোয়া করে। তো নবী আমার আমার মায়ের জন্য দোয়া করার জন্য হাত তুলছে আসমানের দিকে, তো তুমি দৌড়াও কে? আমি দৌড়াইতেছি, দেখতে চাই আমি আবু হুরায়রা বাড়িতে আগে যাই নাকি নবীর দোয়া আমার বাড়িতে আগে যায়। আবু হুরায়রা বলে, আমি বাড়ির দরওয়াজায় গিয়া সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরের ভিতরে কি আছে? আম্মা জানালে আমি যখন সালাম দিলাম, আবু হুরায়রা বলে, আমি দেখতে পাইলাম প্রতিদিন আমার মা যেই কর্কশ ভাষায় আমার সাথে কথা বলেন, আজকে মায়ের ভাষা আর কর্কশ নাই, মায়ের ভাষার ভিতরে কে যেন মধু লাগায়া দিয়েছি। আমার মা ডেকে বলে, আবু হুরায়রা রে, তুই যেন কার দরবারে যাও প্রতিদিন, সারা দিন রাত তার দরবারে পড়ে থাকো? বলে, মুহাম্মাদের দরবারে। আমার মা বলতেছেন, ও আমার সন্তান, আমাকে একটু তোর ওই মুহাম্মদ নবীর দরবারে নিয়ে যাবেন, আমারও মনে চায় মুহাম্মদ নবীর দরবারে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আর একটু জবান খুলে মোহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী এমন এক বরকত, কারো জন্য দোয়া করলে কবুল, কোথা হাত দিলে বরকত শুরু, নবী যেখানে যায় সেখানেই শুধু বরকত আর রহমত। এমন এক বরকতের নবী আপনার আমার নবী।